বাগানের সৌন্দর্য বর্ধনের জন্য উনিশশো একুশ সালে সিলেটে প্রথম ইউক্যালিপটাস গাছ নিয়ে আসা হয়। সুদূর অস্ট্রেলিয়ার এই প্রজাতি গেল একশো বছর ধরে বাংলাদেশে শেকড় গেড়ে বসেছে। সত্তরের দশকের শেষ দিকে আসে আকাশমণি। দ্রুত বর্ধনশীল এবং জ্বালানি কাজে ব্যবহার হয় বলে সামাজিক বনায়নের নামে এই দুই গাছ রোপণ হয়ে আসছে সারা দেশে। তবে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ নিয়ে আছে বিতর্ক। এটি মাত্রাতিরিক্ত ভূগর্ভের পানি শোষণ করে, এর ফল ও ফুল খাওয়া যায় না বলে এ গাছে পাখি বাসা বানায় না।
প্রতি একর জায়গায় তিনশো চারশো প্রজাতির গাছ থাকে, সেগুলো কোনো না কোনোভাবে আমাদের দেশি পশু পাখি, ইনসেক্ট, বাটারফ্লাইজ, হানিবিজ সবাইকে সাপোর্ট করে। ইভেন সেখানকার ফুল, ফল, ওষুধ স্থানীয় লোকজনদেরকে সাপোর্ট করে। কিন্তু একটা মনোকালচার হলে ওই পার্টিকুলার টিম্বার অথবা জ্বালানি কাঠ ছাড়া কোনো ধরনের সার্ভিস আমরা সেখান থেকে পাওয়ার সুযোগ থাকে না। তো সেজন্য এই ইউক্যালিপটাস এবং আকাশমণির মনোকালচারটা আমরা চাই না।
দু হাজার আট সালে ইউক্যালিপটাস চারা উৎপাদনে নিষেধাজ্ঞা দেয়া হয়, তবে তা মানা হয়নি। সামাজিক বনায়নের কারণে একে ঘিরে নার্সারি ব্যবসাও গড়ে ওঠে। বিশেষ করে উত্তর ও মধ্যাঞ্চলে নার্সারিগুলোতে বেশ জনপ্রিয় ছিল গাছ দুটি। তবে এবছর আবারও দ্বিতীয় দফায় নিষিদ্ধ হওয়ায় নার্সারি মালিকরা চান সরকারি ভর্তুকি। গবেষকেরা বলছেন, যেসব ইউক্যালিপটাস ও আকাশমণি পূর্ণবয়স্ক হয়েছে সেগুলো অপসারণ করে দেশীয় ফলের গাছ রোপণ জরুরি।